দিব, আর সেরকমই লাগনি কাড়া নিব। কারণ আমরা না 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 না, প্রাইজটা যদি নিয়ে যেতে আরো ভালো, আরো ভালো।
আচ্ছা, মানে আপনাদের ভয় নেই যে প্রাইজটা যদি নিয়ে যায় আরো ভালো।
তো বলতে পারো কত বলবে যে আমি লেপোডি প্রাইজ জিতে নিয়ে আসছি, 15,000 টাকা আনছি, 11,000 টাকা আনছি, তো ওটা তো ওয়ার তো মানে ইটা বাড়বে, সুনাম আছে কি না।
বাহ, সত্যিকারে। হ্যাঁ, ওটা তো একটা সুনাম আছে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কত কত প্রাইজ থাকছে এবং কটি কাড়া থাকছে তার সমস্ত বিষয় আমি তুলে ধরেছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো তার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম অনবরত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে সমস্ত কমিটি আছেন, পুরা ইয়াং জেনারেশনের কমিটি আছে, সেই কমিটি থেকে আমি বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। তো নমস্কার,
নমস্কার,
আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম বিজয় গোপ, গ্রাম লেপোডি, পোস্ট ডরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আজকে এত মানুষ এই যে এক জায়গায় সমবেত হয়েছেন, এটার কারণটা কি?
কারণ হচ্ছে আমরা একটা কাড়া লড়াইয়ের ডাক দিব আজকে।
কাড়া লড়াই ডাক দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাড়া লড়াই যে আপডেটটা ছাড়ছেন, তো শুধু কাড়া লড়াই থাকবে না আর অন্যান্য প্রোগ্রাম থাকবে?
প্রোগ্রাম আমাদের হচ্ছে তোমার 24 ঘন্টার প্রোগ্রাম।
24 ঘন্টার, সকাল পরের দিনে সকাল পর্যন্ত।
হ্যাঁ, সকালে সকাল, হ্যাঁ সকাল পর্যন্ত।
আচ্ছা, কিরকম আছে আপনার?
সকালে যেমন হইল, সকালে কাড়া লড়াই, কাড়া লড়াই শেষ হতে হতে মুরগি লড়াই।
আচ্ছা, মোরগ লড়াই।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কাড়া ঘর ঢুকিয়ে গেল সব, তার সঙ্গে সঙ্গে মুরগা লড়াই, আসরে বাঁধিয়ে দেবো মুরগা।
হ্যাঁ, আচ্ছা, আর মোরগ লড়াইয়ের পর
মোরগ লড়াইয়ের পরেই তোমার বিকালে ছৌ নাচ।
ছৌ নাচ, বিকালে ছৌ নাচ না রাত্রে ছৌ নাচ?
হ্যাঁ, না বিকালে ছৌ নাচ, রাত্রে তো আছে তোমার আরো দুটো প্রোগ্রাম, অর্কেস্ট্রার আছে।
আচ্ছা, মানে বিকালবেলা হচ্ছে ছৌ নাচ আপনার 10টা 11টা তক।
হ্যাঁ, বিকালে ছৌ নাচ, হ্যাঁ 10টা তক ধরো।
হ্যাঁ, আর তারপরে
তারপরে এবার একটা মানে ভাবছি যে মানে যেটা শাস্ত্রের পদাবলী ঝুমুর হবে।
পদাবলী ঝুমুর।
হ্যাঁ, তারপরে অর্কেস্ট্রার।
আচ্ছা, তারপরে অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রার
আচ্ছা, ওলা এখন কি বলা যাবে বুকিং হয়েছে কি?
বুকিং হয়েছে, মানে সকল বুকিং হয়ে গেছে।
আচ্ছা, তো পদাবলীতে কে আসছে কীর্তন?
পদাবলীটাই মানে এখন করা হয়নি, তো ওটা আমরা ভাবি রেখেছি এক করে মিশে ঠাকুরদাস মাহাতো।
ঝুমুর না কীর্তন? ও, ঠাকুরদাস মাহাতো ঝুমুর।
হ্যাঁ, ঝুমুর।
আচ্ছা, পদাবলী ঝুমুর।
হ্যাঁ,
আর তারপরে আপনার যেটা বলছে অর্কেস্ট্রাটা কোথা থেকে আসছে?
অর্কেস্ট্রাটা
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর।
আচ্ছা, মানে শুধু গানে চলবে পুরা একদম দাঁড়কা।
হ্যাঁ, পুরো গান। হ্যাঁ, খালি গান।
আচ্ছা, মানে এই ইয়াংদের জন্য মানে।
হ্যাঁ, ইয়াংদের জন্য এটা, ইয়াংদের সরস্বতী পূজা উপলক্ষে বটে তো। তা সরস্বতী পূজাই করতে পারছি না, কারণ এই মাধ্যমিক পরীক্ষা পারিয়ে এলো, ইয়ার পরে তোমার এই উচ্চ মাধ্যমিক আছে, তাহলে উচ্চ মাধ্যমিক না পারিলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর জেলা কমিটির বন্ধ আছে 17 দিন তক, তাহলে 18 ফাল্গুনে শুরু হবে।
আচ্ছা, হ্যাঁ
তো যখন শুরু, যখন এই প্রথম লড়াই, ইয়ার পরে পরীক্ষার পরেই সেটাই আমরা হ্যাঁ ও গরম করে দেব প্রথমেই।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, একেবারে পুরা গরম করে দেবো নাকি? আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার। মানে 18 তারিখে হচ্ছে, 18ই ফাল্গুন নাকি?
18 ফাল্গুন।
আচ্ছা, ধরান দিবে আগুন সেদিন নাকি?
হ্যাঁ, সেই দিন তখন ধরান দেবো 24 ঘন্টার জন্য।
আচ্ছা, দরদরা করাবে নাকি?
হ্যাঁ, দরদরা করাবো।
আচ্ছা, তো এই যে আপনার অর্কেস্ট্রার টিমটা আছে, ওটা কোনো সিনেমা আর্টিস্ট না শুধু ডান্সে?
এটা ডান্সেরই বটে সিনেমা। হ্যাঁ।
ডান্সেরই হবে নাকি? আচ্ছা, তো আপনার এই যে ধরুন কাড়া লড়াই যেটা হবে, তো কাড়া লড়াইটা ধরুন তো সকাল থেকেই হচ্ছে, তো কাড়ার সংখ্যা কটা থাকছে?
হুম। হ্যাঁ, কাড়ার সংখ্যা থাকবে আমাদের 5টা। এখন তো 5টা, তারপর পরে বাড়িতেও পারে এক আধটা, তো 5টা এখন কনফার্ম করে দিব।
5টা। আচ্ছা, 18ই ফাল্গুনে 5টা কাড়া লড়াই হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো 5টি কাড়ার যে লড়াই হবে, তো আপনার 5 নম্বর কাড়ায় কত আছে প্রাইস?
হুম। 5 নম্বর কাড়ে 3000।
3000।
হুম।
আচ্ছা, 4 নম্বর কাড়ায়?
ওটাও 3000।
আচ্ছা, 3 নম্বরে
3 নম্বরে আছে তোমার 7000।
7000, 2-এ?
হ্যাঁ। 11,000।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন না তখন পর্যন্ত। তো এবারে 1 নম্বর যেটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় জিনিস, তো সেই আমি 1 নম্বরটা এরপরে আপনাদের কাছে আমরা তুলে ধরছি। তো 1 নম্বর আপনার কাড়ার কত আছে প্রাইস?
1 নম্বরে 15,000।
15,000 টাকা।
হুম।
আচ্ছা, তো কেমন নেবে জোড়াটা?
জোড়াটা নিব, দেখো লেভেল দেখিয়ে নিব অল্প, মানে লেভেল দেখি, বয়স দেখিব না, খালি লেভেলটা যেমন হয়।
লেভেল দেখে দেখে। আচ্ছা, বয়স দেখবে না।
হ্যাঁ, 1 নম্বরটায় বয়স দেখব নাই, ওটা খালি লেভেল দেখিব।
আচ্ছা, 1 নম্বরটা বয়স দেখবে না, শুধু লেভেল দেখবে। আচ্ছা, আর বাকিগুলো না খালি পুরা।
আর 2 নম্বরটা আছে হালিপুরা। হ্যাঁ, যেটা 11,000।
আচ্ছা, 11,000 টাকা।
হ্যাঁ, ওইটাই তোমার ধরিলাম যে এই হালিপুরা বটে, হালিপুরাই লিব ওটা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা তোমার 3 নম্বর, সেটাও এই হালে নতুন হয়েছে, ওটাও এই হালিপুরাই বটে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, 3 একটা।
হ্যাঁ, 4 5 তো মনে হয় 4 নম্বরটা কত বটে?
আর 4 আর 5?
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তো এইগুলা সব
ওটা আর 5 নম্বরটা 4 দাঁতেই বটে।
আচ্ছা, তো কাড়াগুলো আপনারা বললেন যে জড়যুক্ত মতনই হবে, কিন্তু ধরুন জড়যুক্তর মধ্যে লাগনি পড়লে লাগনি নেবেন না পিলি লাগে নেবেন?
ওগুলা জোড় দেখিয়ে হবে। হ্যাঁ, না আগে তো লাগনি লিব, লাগনিই লিব।
লাগনি,
1 নম্বরটা 2 নম্বর সব আমরা লাগনি দেখিয়ে লিব।
লাগনি দেখে মানে দর্শক আসেনি তো নিরাশা হবে না, না
হ্যাঁ, না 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 না, ওরকম করতে দিব না, একদম লাগনি কাড়া লিব।
পুরা লাগনি ছাড়া লিবই নি নাকি?
হ্যাঁ, লাগনি ছাড়া লিব না।
বাহ, খুব ভালো। তো আপনারা কবে থেকে আধার কার্ড নিয়েছেন জমা?
এই আপডেট বাইরার পরেই, মানে যেটা কাল বাইরে বা আজ বাইরে, তাহলে তারপরের দিন আমরা লিব আধার কার্ড।
হ্যাঁ, আচ্ছা, আর কতদিন পর্যন্ত নেবেন?
এটা লিব আমরা ধরিলা তোমার মানে আজ কত হইল, ওই মাসে 7 গেলে তোমাকে এরকম কনফার্ম জোর বলে দিব, ফাগুনের 7 দিনে।
আচ্ছা, ফাল্গুনের 7 দিনে আপনারা কনফার্ম দিয়ে দেবেন যে কে কার সাথে জোড়াটা পাচ্ছে।
হ্যাঁ, কনফার্ম। হক পাচ্ছে ওটা 7 দিনে।
আচ্ছা আচ্ছা, 7 দিন তো হ্যাঁ, খাওয়ান পরান তো আছে না ব্যাপার সবারই।
7 দিন বাদে সময় দিতে হবে তো, যাকে ধরলে আমাদের তো কম সময় আছে ওটা বলি আমি তো আরও আগেই বলতি, কিন্তু এখন ধরলে আধার কার্ড আমাদের মানে অল্প সময়ের মধ্যে করা হচ্ছে, যে নাই তো যদি আগে ইউটিউবটা বাজাই দিত তাহলে ধরলে বাদে 12 দিন 15 দিন, যেমন ইয়ার আগে আমরা করেছি লড়াই, তখন আমরা ধরলে বাদে এক মাস আগে কনফার্ম করেছি, এক মাস আগেই কনফার্ম করে দিয়েছিলি।
হুম, হ্যাঁ, সময় ওটাও তো একটু ওদেরকে তো সময় দিতে হবে আধার কার্ড। হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ খাওয়াই পাওয়াই সবাই ভালো করে তৈরি করে আসুক।
হ্যাঁ, নিয়ে আসবে, যত তৈরি করে আনতে পারে, যে আমাদের প্রাইজটা নিয়ে যেতে পারে সেইটাকেই আমরা দিব, আর সেরকমই লাগনি কাড়া নিব।
হ্যাঁ, সেটাই ইয়া।
কারণ আমরা না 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 না, প্রাইজটা যদি নিয়ে যেতে আরও ভালো, আরও ভালো।
আচ্ছা, মানে আপনাদের ভয় নেই যে প্রাইজটা যদি নিয়ে যায় আরো ভালো।
তো বলতে পারে কত বলবে যে আমি লেপটলে প্রাইজ জিতে নিয়ে আসছি, 15,000 টাকা আনছি, 11,000 টাকা আনছি, তো ওটা তো ওর তো মানে এইটা বাড়বে, সুনাম আছে কি না, ওর তো সুনামটা বাড়বে যে কাড়াটা।
বাহ, সত্যিকারে। হ্যাঁ, ওটা তো একটা সুনাম আছে। হুম হুম হুম, ও আছে, আপনাদেরও আছে যে ওরা মানে কি বলবো কমিটির 18 হলো ওরা 20কে জড় দেয়, ওরকমই দেবেন জড়।
হ্যাঁ, আমরা 20 জোড় দেবো। আগেবারে যেমন দিয়েছিল 20, এবারে 20, আমাদের 18 থাকবে, আমরা 20কে দিব, 20কে দিব।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার আছে। তো আর আপনার মোরগে কিরকম থাকছে প্রাইস?
মুরগেরটা তোমাকে এখন বলছি মোটামুটি বলে আমাদের সব বস্তারই সিস্টেম চলবে বলছে, তো এটা তো হ্যাঁ, যেমন আলু বস্তা এলো, চিনি বস্তা, তেল টিন, এরকমই বলছে, মানে চলবে কমিটি ছেলে আর কি।
বস্তারে? ইস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুধু সামানই থাকবে।
হ্যাঁ, শুধু সামান
আচ্ছা, তো ওটা সেটা এখন বলা যাচ্ছে কি?
না, ওটা এখন বলতে পারছি না, আগের ইউটিউবে যখন করবো সেই সময় বলে দিব।
আচ্ছা, জোড়া কনফার্ম যখন হবে সেই দিন কিন্তু মোরগের পুরা ইয়াটা থাকবে, প্রাইসটা যে কেমন কি থাকছে নাকি?
হ্যাঁ, জোড়া কনফার্ম যেদিন হবে সেদিন প্রাইসটা পুরো উল্লেখ করে দিব। হ্যাঁ, সেই দিনটি প্রাইসটা থাকবে, তবে বস্তালে শুরু হবে।
বস্তালে পুরা একবারে ইয়া সেই লেভেলেরই হবে নাকি প্রত্যেকটা
হ্যাঁ, ওই থাকবে। হ্যাঁ, পয়সা দিয়ে আজকাল কোন দাম, সামান দিয়ে দাও, পুরান যাচ্ছে, লুটে এলছে।
গাছ যেতে যেতে ফুরান যাচ্ছে আবার কি লুটে লিছে।
আমি ধরলে 500 টাকা জিতলি, তো 500 টাকা জিতে একটা বড় লয়, আমার 2000 টাকা আরো লাগবে।
হ্যাঁ, 1000 টাকা খরচা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, 500 জিতলে আরো 1500 লাগবে পকেট থেকে, এরকম ব্যাপার হয়ে গেছে।
এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে যদি চিনি বস্তা লাগে তাও ঘরের ছেলে ছেলে খাবে সবাই, মেয়ে ছেলে কি?
আমরা জিতে দেখছি না, খাবে। হ্যাঁ হ্যাঁ, তো
আচ্ছা, সেই জন্য সামানকে আপনারা দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
খুব ভালো উদ্যোগ নিয়েছেন ইনারা। তো এই যে আপনার মাথা দেওয়া দিয়ে কোনো ব্যাপার আছে নাকি কাড়ায়?
দেখো দাদা, মাথা না দিলে তো লড়াই বলেই হবে না।
না, সে তো অবশ্য।
লড়াই হতে গেলে তাকে মাথা দিতে হবে, তবেই তো লড়াই হইলো।
ও মাথা দিতে হবে। হুম,
আর লড়াই হবার মানে লড়াই লাগতে এসে মানে মাথা না দিলে তো লড়াই হবে না।
না, আচ্ছা, হ্যাঁ, চোয়ালে হচ্ছে।
তাহলে মাথা না দিলে প্রাইজ নেই, মাথা দিয়ে দিলে প্রাইজ। ও ছোয়ালে হইলো, ছোয়ালে প্রাইজ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ধরুন বাইরের কাড়া, তো ধরুন আপনাদের আসর আসছে, আসে নিয়ে ধরুন ও লাগতে আসছে, আপনাদেরটা দৌড়িয়ে দিল পুরা, তখন ও একটা পালান দিল, তখন আপনার কাড়ায় পুরা তাড়ি লেগেল, ধরুন বহাল খেতে চাই লাগিয়ে গেছে, আর লাগিয়ে আপনার কাড়াকে যদি ভাগায় লাগে মানে কমিটিকে পড়াতে হবে।
হুম হুম হ্যাঁ, ও লাগলেই প্রাইজ, লাগলেই প্রাইজ, লাগলে ভাগাতে হবে কমিটিকে।
হ্যাঁ
ধরলে এখানে যায় না, ধরলে লাগে গেল 5 2.5, এদিকে লাগে গেল কল্যাণ শরীর টাড়িয়ে, আর এদিকে যেন আমাদের মোড়ের টাড়িয়ে যদি লেগে যায়, আমরা প্রাইজ দিয়ে দেবো, তো বান্দরকে ভাগাতে হবে, ওটার জন্য টেনশন নাই না, ভাগালেই প্রাইজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগাতে হবে কমিটির কাড়াকে ভাগালে। বাহ বাহ, দারুণ ব্যাপার, মানে যেখানে ভাগাবে সেখানে প্রায়।
সেইখানেই প্রাইজ, ওটার জন্য কোনো কিন্তু পরন্তু থাকবে না।
আচ্ছা, মানে কম তম তখন করবে নাকি?
না না, এক পয়সা কম নাই, ও যা প্রাইজ আছে কথা কথা, যাকে হারাবে 15 হাজার 15, 11 হাজার 11, আর এদিকে তোমার 3000 3, 7000 7, ও কোনো কম বেশি নেই, তবে হারাতে হবে।
যা কথা কথা জবান। হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা, তো ছৌ নাচটা কে কে আছে?
ছৌ নাচটা এখন মানে ওই তোমাকে ওই সেদিনই বলবো, কারণ এখন হয়নি পারিটা, তবে ছৌ নাচ হবে কি গল্প চলছে।
আচ্ছা, হবে কি ওটা কি কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম কনফার্ম।
আচ্ছা, দারুণ ব্যাপার আছে। ওই ব্যাপার ওই কাণ্ড হতে চলেছে আপনার লেপোডি গ্রামে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনবরত আপনার সকাল থেকে আবার পরের দিন সকাল পর্যন্ত আপনার প্রোগ্রাম থাকছে।
তবে 24 ঘন্টা।
তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এরপরে শেষ করব। আপনারা এরপরে কাড়াগুলি দেখতে থাকুন।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়া খামারে, সজুমরি ঘরে ঘরে এখন মায়া খামারে। কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।